দরবারে কিছু সাহাবাই কেরাম কোরআন শোনার জন্য কোরআন শোনার জন্য বসে গেল। ইতিমধ্যেই বিশ্বনবী সাহাবাই কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা জানো নাকি যে সমস্ত মানুষেরা আল্লাহর জন্য একত্রিত হয়, আল্লাহর জন্য মিছিলে যায়, আল্লাহর জন্য মিটিংয়ে যায়, আল্লাহর জন্য আল্লাহু আকবারের তাকবীরের আওয়াজ দিয়ে রাজপথকে প্রকম্পিত করে, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কি সারপ্রাইজ তোমরা জানো নাকি? সাহাবাই কেরাম বললেন, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল ই ভালো জানেন। আল্লাহর হাবিব বললেন, বান্দা যখন আল্লাহর কোরআন শোনার জন্য একত্রিত হয়ে যায়, আল্লাহ পাক এতটা বান্দার উপরে খুশি হন, আসমানের কোটি কোটি রহমতের দরওয়াজা তাদের জন্য আল্লাহ পাক খুলে দেন। রহমতের দরওয়াজা যখন খুলে যায়, অগণিত ফেরেশতারা আপনার চারিপাশে নাজিল হয়ে যায়। নবীজি বলেছেন, আপনার প্রোগ্রামের চারিদিকে ফেরেশতারা বেষ্টনী দিয়ে দাঁড়িয়ে থাকে। অতঃপর একজন ফেরেশতা আরেকজন ফেরেশতাকে ডেকে বলে, দেখো আল্লাহর বান্দারা এখানে কোরআন শুনতেছে। ইতিমধ্যেই ফেরেশতাদের সংখ্যা এত বেশি হয়ে যায় যে জমিনের আশেপাশে তাদের বসার মতো জায়গা না থাকায় নবীজি বলেছেন, ইলাস সামা, একজন ফেরেশতা আর একজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে দাঁড়ায়, দ্বিতীয় ফেরেশতার কাঁধে তৃতীয় ফেরেশতা দাঁড়িয়ে যায়। এভাবে করে ফেরেশতাদের সংখ্যা ইলাস সামাই, আল্লাহ পাকের মহাকাশ পর্যন্ত পৌঁছে দেয়। কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, ও আমার ফেরেশতারা, তোমরা কোথ থেকে এভাবে এসেছো? কোথ থেকে আমার আমার বান্দাদের পক্ষ থেকে কি নিয়ে এসেছো? আল্লাহ রব্বুল আলামিন সব জানেন, তারপরেও ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন, কেননা এই ফেরেশতারাই বলেছিল পৃথিবীতে প্রতিনিধি পাঠাবার কোনো প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বলেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি।